ছোট্ট মিনি ব্লগে তোমাকে সবাইকে নমস্কার, শুভ সন্ধ্যা জানাই, অনেক অনেক ভালোবাসা। আমি একটা কী করতে চলেছি তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো, ভিডিওটা স্কিপ করে কেউ চলে যাবে না, ঠিক আছে? আর একটু ভালোবাসা দিও, এইটুকু তোমাদের কাছে চাই। শুধু ভালোবাসা জীবন। দেখতে পাচ্ছ আমি এখন কি করছি।
তেল আনা, তেল আনা, তেল নিতে
হ্যাঁ হয়েছে,
হ্যাঁ।
দেখি কি হচ্ছে, কতদূর কি হলো। সত্যি না স্বপ্ন শুধু ভালোবাসা। দেখতে পাচ্ছ আমি রান্না বসিয়েছি, চাল বসানো হবে এক কোটো, আর একটু নিয়ে নেবো, কারণ আমার তিনজনের দু কোটো চাল লাগে, ঠিক আছে বন্ধুরা? তিনজনের দু কোটো চাল লাগে মোটামুটি। লবণ বেশ নুন লাগছে, কেন খাবে ঠিক নেই। ডালটা তো স্পেশাল করে বানাতেই হবে। দেখতে থাকো তোমরা কি করছি আর কি করবো। স্বপ্ন না সত্যি শুধু ভালোবাসা। দেখতেই থাকো, আর কেউ ভিডিওটা স্কিপ করে চলে যাবে না প্লিজ, তাহলে অনেক কিছু দেখতে পাবে। এই যে এখানে চালটা ধুয়ে নেবো।
আর বলো তোমরা সবাই কেমন আছো? কীভাবে রান্না করতে হয়? ছেলেরা কি রান্না করতে পারে না? অনেকে কমেন্ট করে বলে ছেলেরা রান্না করতে জানে না। দেখো আমরা কীভাবে রান্না করছি। চালটা ধুয়ে নেবো, এই যে চাল ধুয়ে নেওয়া হচ্ছে, ঠিক আছে। আর বর্ষাকালে তো বেশি ভালো মন্দ খাওয়া যায় না, কেননা শরীরটা বহুত খারাপ ছিল সকাল থেকে, একটু ভালো আছে আপাতত। আর বলো তোমরা সবাই কেমন আছো? কে কি খেয়েছো না খেয়েছো তোমরা আমাকে সব কমেন্ট করে জানাবে। একদম আমাদের রুমে লোক শুয়ে আছে। আলুটা গোটা গোটা দিয়ে দেবো, কারণ ছাড়িয়ে দিলে কি বলতো একটু আলসা আলসা লাগে। গোটা গোটা আলু দিয়ে দিলে আলুটা ভালো সিদ্ধ হয়, ভালো লাগে। ঠিক আছে, এত ব্যথা। ও ডিম, আমার ডিম আমার আছে,
একটা
আমার তিনটে আছে।
একটা ভালো, একটা ভাত খাওয়া ভালো করে।
আরে তো
ভালো খাওয়া ভালো ছিল।
আরে বৃহস্পতিবার তো।
ও হ্যাঁ, বেশি বাবা।
জীবন মানে শুধু যন্ত্রণা।
গ্যাসে তুই খেয়ে নেবো। খাওয়ার একটা দেবো। 3 দিন আগে, কিন্তু 3 দিন আগে হাড়ের মধ্যে ব্যথা এবং মানুষের শিরা হয়ে।